নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে বছরের সর্বশেষ পৌষ মাসে বাড়ির সদর দরজায় বেঁধে দিন এটি। শ্রীকৃষ্ণ বলেন, নতুন বছরে পরিবারে অর্থ সৌভাগ্যে ভরে উঠবে। আজকে হচ্ছে পৌষ মাসের প্রথম দিন, মঙ্গলবার, খুব ভালো বার, শুভতম দিন মঙ্গলবার। হনুমানজিকে দর্শন করে রাম সীতা দেবী দর্শন করলেও অনেক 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 পুণ্য ফল লাভ করা যায়। যাই হোক, আমি সকাল সকাল হনুমানজিকেও পুজো করে এসেছি, জবা ফুল, গাঁদা ফুল এইসব দিয়ে, এবং তোমাদেরও দর্শন করিয়েছি। দেখবে, ভিডিওটা দেখবে, তোমরাও কিন্তু দর্শন করতে পারো। একবার দর্শন করলে আজকের দিনে সমস্ত ইচ্ছা কিন্তু পূরণ হবে, এই হনুমানজিকেও যদি আজকে দর্শন করো। যাই হোক, আজকে আমি বলবো একটা জিনিস, দরজার সামনে ছোট্ট জিনিসটা বেঁধে দাও বা রেখে দাও, ফলে পরিবারে সাফল্য আসবেই আসবে। নতুন বছর পরিবারে কোনো রোগ জ্বালা দুঃখ কষ্ট কিচ্ছু থাকবে না, সর্বদা আর্থিক বৃদ্ধি পাবে মা লক্ষ্মীর কৃপায়। পৌষ মাসের প্রথম দিন এই আজই প্রিয় জিনিসটি রাখতে পারো, পরিবারে অর্থ বৃষ্টি হবে, কোনো নেতিবাচক শক্তি গৃহে প্রবেশ করবে না। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত ভক্তি মনে দেখো, শুদ্ধ মনে দেখো, কোন কাজটা করলে পরিবারে সাফল্য লাভ করবেই করবে, আমি সেটা বলবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রীকৃষ্ণের জয় অবশ্যই কমেন্টে লেখো। 17ই ডিসেম্বর পালিত হচ্ছে পৌষ মাসের প্রথম দিন, আজ মঙ্গলবার। সদর দরজায় এটি রেখে দাও, তাহলে পরিবারে সাফল্য আসবে। নতুন বছর পরিবারে কোনো রোগ অসুখ বিসুখ অর্থকষ্ট কিছু থাকবে না, সর্বদা আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে মা লক্ষ্মী দেবীর কৃপায়। যদি তোমরা পৌষ মাসের প্রথম দিন 17ই ডিসেম্বর মঙ্গলবার মা লক্ষ্মীর এই প্রিয় জিনিসটা যদি একবার রাখতে পারো, অবশ্যই পরিবারে সারা বছর অর্থ বৃষ্টি হবেই, আর কোনো রকম নেতিবাচক গৃহে প্রবেশ করতে পারবে না। বছরের নবম মাস পৌষ মাসেই সূর্যদেব ও নারায়ণের পূজা অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করা হয়। এই মাসে সূর্য দেবতাকে ভগ নামে পুজো করা হয়। পৌষ মাসে পূর্বপুরুষদের মুক্তির মাস বলা হয়। পৌষ মাসে পিণ্ডিদানের বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় এই পৌষ মাসে পিতৃপুরুষদের পিণ্ডিদান করলে তারা মোক্ষ লাভ করে এবং সরাসরি বৈকুণ্ঠে চলে যায়। তাই এই মাসে অন্য পিতৃপক্ষ মাস হিসাবে ধরা হয়। তাই এই মাসে সব ধরনের মাঙ্গলিক কাজ নিষিদ্ধ রয়েছে। 17ই ডিসেম্বর 2024 মঙ্গলবার অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করতে যদি পারো তো খুব ভালো, আর না পারলে ভগবান সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। ঘরে স্নান করো গঙ্গার জল করে নিয়ে। এই মাসে প্রথমেই সূর্যদেবকে জল নিবেদন করবে। সূর্যদেবকে জল নিবেদন করতে পারলে অত্যন্ত শুভ হবে পরিবারের জন্য। এবং রড়ি, জল, জবা ফুল তামার পাত্রে দিয়ে নিবেদন করো সূর্যদেবকে। ওং আদিত্যয় নমঃ এই মন্ত্র বলে সূর্যদেবকে জল নিবেদন করো। এই মাস সূর্যদেব ও নারায়ণের অত্যন্ত প্রিয় মাস। পৌষ মাস ভগবানের নারায়ণের আশীর্বাদ পেতে এই কাজটি অবশ্যই করো পৌষ মাসের প্রথম দিন থেকে, অর্থাৎ 17ই ডিসেম্বর মঙ্গলবার। এই নবম মাসে এই ক্রিয়াকলাপ সব করতে পারো, তাহলে আগমন 2025 সাল সৌভাগ্য হবেই হবে। পৌষ মাসে গায়ত্রী মন্ত্র জপ করো, ভীষণ উপকার পাবে। গায়ত্রী মন্ত্র জপ করলে কুণ্ডলিতে যে সূর্যের অবস্থান রয়েছে সেই অবস্থানকে আরও শক্তিশালী করবে। যে ভক্ত গায়ত্রী মন্ত্র জপ করবে তার সাফল্য নিশ্চিত। অবশ্য পবিত্র নদীতে স্নান, পুজো এবং দান করার ক্ষেত্রে পৌষ মাসের প্রথম দিন মঙ্গলবার অত্যন্ত শুভ এবং অত্যন্ত অর্থ প্রাপ্ত হবে, বহুগুণ ফল পাওয়া যাবে। বামন পুরাণ অনুযায়ী পৌষ মাসে খাদ্য, বস্ত্র দান করলে, গরমের জিনিস দান করলে খুব মানে ভালো হবে, মঙ্গল হবে পরিবারে। এই মাসে যেসব কাজ করা একেবারে উচিত না সেগুলো হয় কোনো শুভ বিবাহ, বা কোনো বড় জিনিস দান করা একদম উচিত নয়। তাই এই মাসে ভালো কোনো কাজ হয় না। বিয়ে নিয়ে আলোচনা করাও বা কোনো শুভ কাজ নিয়ে আলোচনা করাও যাবে না। অগ্নি, গ্রহ, ব্যবসায়িক মুহূর্ত, দেব পুজো, পবিত্রী ইত্যাদি শুভ আচার করা উচিত নয়। কিন্তু মনে রাখবে, পৌষ মাসে সর্বদা কোনো শুভ তিথিতে অবশ্যই নিরামিষ আহার করো। হিন্দু ক্যালেন্ডারে সূর্যদেবের উপাসনা করলে জীবনে সাফল্য পৌঁছে দেবে। পৌষ মাসকে সেই মাসের বিবেচনা হিসেবে করা যায়। সূর্য দেবতাকে যখন উপাসনা করা হয় তখন অত্যন্ত শুভ হয়। পৌষ মাসে প্রথম মঙ্গলবার সূর্য উপাসনা করো এবং নিজের কুণ্ডলী সূর্যকে শক্তিশালী করে তোলো। যাদের জন্মের তালিকায় মানে কুণ্ডলী দুর্বল, অত্যন্ত মানে শুভ বলে মনে করা হয়। ব্রহ্মমুহূর্তে উঠে সূর্যদেবকে উদ্দেশ্য করে অগরু নিবেদন করো, অত্যন্ত শুভ হবে পরিবারের জন্য। সম্মান, স্বাস্থ্য, সাফল্য পৌঁছাবে জীবনে। যদি পৌষ মাসে নিয়মিত যদি এই কাজগুলো না করে তাহলে সারা বছর এই কাজ থেকে মুক্ত পাবে। একটি তামার পাত্রে লাল চন্দন, জবা ফুল, গঙ্গার জল দিয়ে অবশ্যই নিবেদন করবে, তাহলে শুভ ফল পাবে। এই শুভ মাসে মধ্যরাতে ধ্যান করা অত্যন্ত শুভ। গরিবদের গরমের জিনিস দান করো, অত্যন্ত শুভ। এই মাসে দান করো। যদি জীবনে কিছু ভাগ্যের সূচনা করতে চাও, লাল এবং হলুদ রঙের পোশাক মঙ্গলবারে পরিধান করো। এটা বিশ্বাস করা হয় এই মাসে প্রতি রোববার উপবাস করে সূর্যকে তিল ভাতের খিচুড়ি নিবেদন একজন ব্যক্তি মানে বিশাল কোটিপতি হতে পারে। তাই প্রতিদিন রবিবার সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করো, জীবনে সাফল্য আসবে, বাড়িতে সর্বদা ধন সম্পদের বৃদ্ধি পাবে। অবশ্যই মনে রাখবে, এই পৌষ মাসে প্রথম মঙ্গলবারে সদর দরজায় একটি জিনিস রাখতে পারো, লক্ষ্মী দেবী গৃহ কখনো ত্যাগ করবে না। সর্বদা সেই বাড়িতে নেগেটিভ এনার্জি দূরীভূত হবে, পরিবারে সর্বদা সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে নতুন বছর। পৌষ মাসে ভগবান শ্রীকৃষ্ণ, মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে চাও, তাহলে অবশ্যই পৌষ মাসের প্রথম দিন হলুদ বস্ত্র পরিধান করে পূজা অর্চনা করো। অবশ্যই পুজোর পর তোমরা সদর দরজায় ছোট্ট জিনিসটা রেখে দাও, এর ফলে আগমন নতুন বছর অত্যন্ত শুভ হতে পারে। মাসের প্রথম মঙ্গলবার অবশ্যই বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হবে। সদর দরজায় যেন কোনো রকম নোংরা আবর্জনা পড়ে না থাকে সেই বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখো। বাড়ির প্রধান দরজা যদি নোংরা অপরিষ্কার থাকে, দেবী লক্ষ্মী সেই বাড়ি প্রবেশ করবেই না। তাই পৌষ মাসের প্রথম মঙ্গলবার ঘুম থেকে উঠে বাড়ির প্রধান দরজা পরিষ্কার করে চারিদিক জল ছিটিয়ে, গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করো। প্রথম মঙ্গলবার পূজা অর্চনা করে স্বস্তিক চিহ্ন অঙ্কন করো। এটি অঙ্কন করা অত্যন্ত শুভ। এক্ষেত্রে অবশ্যই সকালে ঘুম থেকে উঠে পূজা অর্চনা করে প্রধান দরজা দুপাশে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করো। এটা বিশ্বাস করা হয় স্বস্তিক চিহ্ন ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং নেগেটিভকে দূর করে দেয়। এই শুভ চিহ্নটি ওং ও বাড়ির দরজার সামনে লাগাতে পারো। অত্যন্ত প্রসন্ন করেন নারায়ণ। এটা নারায়ণের চিহ্ন বলে মনে করা হয়। প্রত্যেক মঙ্গলবার পৌষ মাসে মা লক্ষ্মীর পদচিহ্ন লাগানো অত্যন্ত শুভ। এই শুভ দিনে মা লক্ষ্মীর পদচিহ্ন সদর দরজায় লাগাও, তাহলে অবশ্যই সদর দরজার সামনে পঞ্চমুখী হনুমানজিও মূর্তি লাগাতে হবে, তাহলে পজিটিভ এনার্জিতে ভরে উঠবে। নতুন বছরের আগমন, সৌভাগ্যের লাভ হবে, বাড়িতে সর্বদা সুখ শান্তির ভরে উঠবে। অবশ্যই এইসব ক্রিয়াকলাপগুলো করলে ভক্তি ভালোবাসা সর্বদা শ্রী বিষ্ণুকে স্মরণ করে ক্রিয়াকলাপগুলো করবে। পৌষ মাসে সন্ধ্যাবেলায় এক তুলসী গাছে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করো এবং পূজার সময় হলুদ বস্ত্র পরিধান করে ভগবদ গীতা পাঠ শ্রবণ বা পাঠ করো, অত্যন্ত শুভ হবে গৃহের। পৌষ মাসের প্রথম মঙ্গলবার 17ই ডিসেম্বর এই ক্রিয়াকলাপগুলো করো, পজিটিভ এনার্জি, সুখ সম্পত্তি সমৃদ্ধিতে ভরে থাকবে পরিবার। তাহলে যদি এই পৌষ মাসে হনুমানজির কাছেও একটা এই মঙ্গলবার পিপুল পাতায় মেটে সিঁদুর দিয়ে রাম লিখে অর্পণ করে দিয়ে এসো হনুমানজির মন্দিরে, তাহলেও অত্যন্ত শুভ ফল পাবে। হনুমানজি তোমার বাড়িতে নিজে আসবে, তোমাকেও কিন্তু যেতে হবে না হনুমানজির কাছে। হনুমানজিকে স্মরণ করলে এতটাই হনুমানজি প্রসন্ন হন। আর স্মরণ মানে কি, হনুমান সব থেকে বেশি পছন্দ হন রাম উচ্চারণ করলে। রাম যতবার উচ্চারণ করবে হনুমানজি তত খুশি হবে, তত সুখী হবে। তাই মঙ্গলবার এই ক্রিয়াকলাপটিও অবশ্যই করো।
নমস্কার, বিদায়। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো, এইটুকুই বলবো। প্রত্যেকের উপকারে লাগুক আজকের ভিডিওটা।